সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আপনি মুসলিম হন কিংবা নন মুসলিম, আপনি আল্লাহকে মানেন অথবা না মানেন, আপনি আল্লাহ তাআলার উপরে ভরসা করেন অথবা না করেন, মনে রাখবেন আল্লাহ তিনি আমাদের সকলকে বলে দিয়েছেন এই পৃথিবীতে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার নিজের ইবাদত বন্দেগী করার জন্য। তবেই তো তিনি বলে দিয়েছেন একান্ন নম্বর সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসকে তিনি তার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে আমাদেরকে একটি কাল কাটিয়ে চলে যেতে হবে। তাই আল্লাহ বলে দিয়েছেন, কুল্লু নাফসিন রাইকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
প্রত্যেকটি ব্যক্তিত্বকে মৃত্যুবরণ করতে হবে। আর আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন ভালো এবং মন্দ দিয়ে। আর আমাদের সকলকে আল্লাহ তাআলার দিকে চলে যেতে হবে। আপনি এবং আমি সবসময় আল্লাহ তাআলার কন্ট্রোলে থাকি, আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে থাকি। আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে আল্লাহ যখন বৃষ্টি দান করেন তখন সেই বৃষ্টি আমরা সবাই উপভোগ করি। আমাদের সকলের উপকারের জন্য তিনি বৃষ্টি দান করেন। আমাদের সকলের লাভের জন্য তিনি বৃষ্টি দান করেন। বাতাস আমাদের সকলকে তিনি দিয়ে থাকেন, আমরা যেন বাতাস থেকে উপকার লাভ করতে পারি। রৌদ্র, ছায়া, এগুলি সবই আল্লাহ তাআলা আমাদের জন্যই সৃষ্টি করেছেন। যত নাবাতাত রয়েছে, যত প্রাণী রয়েছে, যত কীট পতঙ্গ রয়েছে, আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য এসব সৃষ্টি করেছেন। তাই তিনি বলেছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, পৃথিবীতে যা কিছু সৃষ্টি করা হয়েছে সবই এই মানুষের জন্য। এই মানুষের সকলের কাছে আল্লাহ তাআলা যে অঙ্গীকার নিয়েছেন সেটি হচ্ছে এই মানুষ অন্য কোনো মানুষকে খুন করবে না, হত্যা করবে না এবং অন্য কোনো মানুষকে ঘর থেকে বের করবে না। ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলার এই অঙ্গীকারকে এই মানুষ ছুঁড়ে ফেলেছে। তাই মানুষ মানুষকে খুন করে, হত্যা করে, গুম করে, জুলুম করে, অপরাধের সাথে এই মানুষকে নিজেদের ঘর থেকে বের করে, আবার এদেরকে কয়েদ করে জেলখানাতে দেয়, আবার সেখান থেকে ছাড়ানোর ব্যবস্থা করতে যেয়ে টাকা পয়সা খরচ করার বিভিন্ন ফাঁক ফোকর তৈরি করে নিয়েছে। আমাদের কারোর অধিকার নেই আল্লাহ তাআলার শান্তির পৃথিবীর কোনো একটি স্থানে কোনো ধরনের অরাজকতা, কোনো ধরনের কোরআন বিরোধী কর্মকাণ্ড করার, যার ফলে আজ আল্লাহ তাআলার শান্তির পৃথিবী এই বনি আদম, এই বানি ইসরাইল, এই ইনসান, এই আন্নাস, এরা অশান্তিতে ভরে দিয়েছে। যেসব এলাকাগুলিতে অশান্তি আমরা দেখতে পাচ্ছি, সেসব এলাকাগুলির মধ্যে আমাদের এই ছোট্ট একটি বাংলাদেশও। এখানে যত অশান্তি এখানে যত মারামারি, হানাহানি, কাটাকাটি, এখানে যত গোলাগুলি, এখানে যত অপরাধ দুটি ফ্যামিলির, দুটি পরিবারের, দুটি পার্টির লোকেরা করেছে এবং কন্টিনিউ করেই চলেছে। এরা যখন যখন ক্ষমতা পেয়েছে তখন তখন এদেশের মানুষকে মেরেছে, ঘর থেকে বেঘর করেছে, এরাই দুষ্কৃতি করেছে, দুর্নীতি করেছে, ভ্রষ্টাচার করেছে, নৈরাজ্য সৃষ্টি করেছে। এরা তৈরি করে নিয়েছে এমন সংবিধান, যে সংবিধান চুয়ান্ন বছরের ভিতরে সতেরো আঠারো বার পরিবর্তন পরিবর্তন করেছে। তাই এখন এখানে যেন আর কোনো রক্তপাত না ঘটে, সবাই যেন সুখে সমৃদ্ধ এবং শান্তি নিয়ে বসবাস করতে পারে, তাই বাংলাদেশি সেবা পার্টির আগমন। এরা রব্বানি কনস্টিটিউশন তৈরি করেছে, এরা রব্বানি প্ল্যান মতে এই দেশকে পরিচালনা করতে চায়। আল্লাহ যেমন সবাইকে বাতাস দেন, সবাইকে রৌদ্র দেন, সবাইকে বৃষ্টি দেন, সবাইকে দিন রাতের উপভোগের সুযোগ দেন, তদ্রূপ রব্বানি প্ল্যান মতে যা কিছু আল্লাহ নিষেধাজ্ঞা করেছেন সেগুলি বাংলাদেশি সেবা পার্টি নিষেধাজ্ঞা করবে, আর যা আদেশ দিয়েছেন করার জন্য সেগুলি বাংলাদেশি সেবা পার্টি করবে। তার ভিতরে বিশেষ বাংলাদেশি সেবা পার্টি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং এদেশের খনিজ সম্পদের অর্থ দিয়ে মানুষকে ছাদের ঘরের ব্যবস্থা করবে, পানীয় জলের ব্যবস্থা করবে, পোশাকের ব্যবস্থা করবে এবং খাদ্যে স্বয়ং সম্পূর্ণ যেন হতে পারে সে ব্যবস্থা করবে। তাই আপনাদের সকলের কাছে বাংলাদেশি সেবা পার্টির যে বক্তব্য সেটি হলো, আপনারা দুটি ফ্যামিলির এবং অন্যান্যদেরকে এখানে রাজত্ব করতে দেখেছেন, স্বামীকে দেখেছেন, স্ত্রীকে দেখেছেন, বাবাকে দেখেছেন, মেয়েকে দেখেছেন, আবার পল্লী বন্ধুকে দেখেছেন। এখন আপনাদের দেখার পালা হলো বাংলাদেশি সেবা পার্টির। তখন আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশি সেবা পার্টির কোরআন ভিত্তিক রাষ্ট্র পরিচালনা কতটা স্বস্তিদায়ক হবে, by the name of Allah. তাই আসুন আমরা সবাই সাথে দেই।